ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি। নবীজি বলেন, কেউ যদি এই সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচিয়া থাকতে পারে, সে তার মানে দ্বীনকে, তার ইজ্জতকে বাঁচাইয়া রাখতে পারবে। সুবহানাল্লাহ। সন্দেহযুক্ত জিনিস থেকে যদি কোনো মানুষ বাঁচতে পারে, তাহলে তার দ্বীন, তার ইসলাম, তার ধর্ম, তার ইজ্জত সব কিছুকে সে হেফাজত করতে পারবে। সুবহানাল্লাহ। হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট। আল্লাহ পাক যেটা হালাল করেছেন সেটা স্পষ্ট, আল্লাহ পাক যেটা হারাম করেছেন সেটাও স্পষ্ট। আল্লাহ পাক হালাল করেছেন, আল্লাহ পাক হালাল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে খাবারগুলো হালাল করেছেন এগুলা খাবার হালাল। যে সমস্ত খাবারগুলাকে আল্লাহ পাক হারাম করেছেন এগুলা খাবারগুলা কি হারাম, এগুলা খাবার কি হারাম। যেমন একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আমাদের দেশের মধ্যে যে ঠান্ডা পানিগুলো আছে, আমরা যে পানিগুলো পান করি, ঠান্ডা পানি, Coca Cola, 7 Up, Manta, Mirinda, এই সমস্ত পানিগুলো আমরা পান করি না? কথা না, পান করি না? এই পানিগুলা যদিও সরাসরি আপনি হালাল না বলেন, কিন্তু এর মধ্যে হারামের সম্ভাবনা রয়েছে। হারামের কি আছে? কথা বল না, কি আছে? সম্ভাবনা রয়েছে। হারামের সম্ভাবনাটা কি? হারামের সম্ভাবনাটা কি? বিজ্ঞান বলছে, যদি আপনি কোকাকোলা যদি ঠিক রাখতে চান, তাহলে এটার মধ্যে একটা মেডিসিন দিতে হয়। আর সেই মেডিসিনটা ওই যে শুকর আছে না, শুকরের চর্বি এবং হাড্ডি থেকে সেটা তৈরি গুঁড়ার আকারে, মানে পাউডার আকারে তৈরি করে। পাউডার আকারে শুকরের হাড্ডি এবং চর্বি থেকে এটা তৈরি করে। আর পাউডার আকারে তৈরি করিয়া ওটাই পানির মধ্যে ছাড়িয়া দেয়, কোমল পানির মধ্যে ছেড়ে দেয়। বলেন তো, যদি আপনারা আমার কথাগুলো বুঝে থাকেন, শুকর খাওয়া হালাল না হারাম? আওয়াজ দেন, হালাল না হারাম? এখন আপনাদেরকে কিভাবে শুকর খাওয়াচ্ছে দেখছেন? আপনাদেরকে ওরা ঘুরাইয়া শুকর খাওয়াচ্ছে। কেমনে খাওয়াচ্ছে? এটাকে পাউডার করে, এটাকে কি করে, এটার চর্বি থেকে আপনাকে পাউডার বানাইয়া, হাড্ডি থেকে পাউডার বানাইয়া, এই পানির মধ্যে সংমিশ্রণ করিয়া আপনাকে পানি খাওয়াচ্ছে। তাহলে আপনি হালাল খাচ্ছেন না হারাম খাচ্ছেন? হারাম খাচ্ছেন। এই যে হারাম খাচ্ছেন, এটা সন্দেহযুক্ত কিনা? কথা বল না, সন্দেহযুক্ত কিনা? সন্দেহযুক্ত। নবীজি বলেছেন, তোমরা সন্দেহ থেকে বাঁচিয়ে থাকো, কারণ আল্লাহ রসুল বলেছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন। হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট। আর এর মধ্যখানে যেটা রয়েছে সেটি হচ্ছে সন্দেহযুক্ত জিনিস। আর সন্দেহযুক্ত জিনিসের মধ্যে মানুষ বেশি আমল করে, মানুষ বেশি বেশি এই কাজটা করে, সন্দেহযুক্ত জিনিস মানুষ বেশি করিয়া থাকে। সুতরাং এই আমাদের দেশের মধ্যে যেই সমস্ত পানীয় রয়েছে, এই সমস্ত পানীয়গুলা যদিও আমরা সরাসরি হালাল না বলতে পারি, কিন্তু সন্দেহ থেকে খালি নাই। কথা কোন ঠিক না বেঠিক? এই সন্দেহ থেকে যদি খালি না হয়, তাহলে এখান থেকে বাঁচিয়া থাকা। নবীজি বলেন, যদি তোমরা সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচিয়া থাকতে পারো, তাহলে তোমাদের দ্বীন, তোমাদের ধর্ম, তোমাদের ইসলাম, তোমাদের ইজ্জত সব কিছুকে তোমরা বাঁচিয়ে রাখতে পারবে। সুতরাং আপনি যদি হালাল, হারাম এবং মধ্যখানে, হালাল এবং হারামের মধ্যখানে যে জিনিসগুলো রয়েছে, সেগুলো থেকে যদি আপনি বাঁচতে পারেন, আপনার দিন বাঁচাইতে পারবেন, ইসলাম বাঁচাইতে পারবেন, ইজ্জত বাঁচাইতে পারবেন। কথা বলুন ঠিক না বেঠিক?